ন্যাশনাল পার্কের জন্য কিডন্যাপ করা। মোজাম্বিকের গোরনসাঙ্গা ন্যাশনাল পার্কে যেন ঝড়ের আগের থমথমে পরিবেশ। হঠাৎ একটা হেলিকপ্টার একপাল ওয়াটারবার্গকে চমকে দেয় আর তাদেরকে তাড়া করে পশুর ট্রাকের দিকে। দলছুট হওয়া একটাকে হাতে হাতে ধরতে হবে। প্রাণীগুলোর অজানার উদ্দেশ্যে যাত্রা শুরু হয়। গন্তব্য মোজাম্বিকের দক্ষিণাঞ্চলের জিনাভ ন্যাশনাল পার্ক। ১৯৯২ সালে গৃহযুদ্ধ শেষ হলে অস্ত্রধারী শিকারীরা পার্কটা প্রায় খালি করে ফেলে। এখন আশা করা যায় অন্যান্য জাতীয় পার্কের বন্যপ্রাণীরা নতুন প্রাণ সঞ্চার করবে। বন্যপ্রাণীদের সবচেয়ে বড় পুনর্বাসন। পার্ক ব্যবস্থাপনা একটি টেকসই কৌশল ব্যবহার করছে। এই প্রাণীগুলোর সাথে সাথে মানুষের জন্য আশার আলো দেখাচ্ছে। সর্বোপরি এই অভয়ারণ্য খুব দরকারি কিছু চাকরি তৈরি করবে। আর এই ওয়াটারবার্গগুলো ক্লান্তিকর ভ্রমণ শেষে তারা ঠিকঠাক মতো পৌঁছেছে আর জিনাভে প্রাণ ফিরিয়ে এনেছে।